আটটি বিষয় সংস্কার ভাবনা তুলে ধরলেন তারেক রহমান। দল তৃণমূল দেশের সব রাজনীতিক উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, আমরা বাস্তবায়নে সমালোচনা অবশ্যই করতে পারি, কিন্তু এগুলো যদি আমরা অ্যাড করতে ভুলে যাই তাহলে এই দেশে কখনোই শান্তি সম্ভব নয় বা দেশটি নষ্ট হয়ে যাবে। আমাদের কারো সেটি চাই নয়। আসুন আমরা জনগণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, চিন্তা করি। রাজনৈতিক দলেরগুলোর মধ্যে সমালোচনা থাকবে, তবে যেন কোনোভাবেই জনগণের ইস্যুগুলোকে ভুলে না যায়। সমালোচনা করতে গিয়ে জনগণের দাবি থেকে সরে না যায়। এমন ঘটনা ঘটে দেশে সব সম্ভাবনা বিনষ্ট হয়ে যেতে পারে, যা আমাদের কোনো কল্যাণে নয়। সবাই ঐক্যবদ্ধ সেই বসন জনগণের সমস্যা সমাধানের কাজ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। তিনি বলেন, সংস্কার প্রয়োজন রয়েছে, বিএনপি দায়িত্ব পেয়ে জনগণের চাহিদা অনুযায়ী তা বাস্তবায়ন করবে। নির্বাচিত ও সংস্কারের পাশাপাশি বাজার ব্যবস্থা এবং নিপ্র দম নিয়ে ডিবেট হওয়া উচিত। নিত্যপণ্য দাম লাগাম আনতে রাজনৈতিক দলগুলো কেন কেন বিতর্ক করছে না? এ সময় তিনি দ্রব্যমূল্য নিয়ম, কৃষক ও শিক্ষা ব্যবস্থা নতুন করে আট বিষয় নিয়ে নিজের সংস্কার ভাবনা তুলে ধরলেন। গতকাল মঙ্গলবার রাজ জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনে এনডিএম আয়োজিত ইফতারি অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। দেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং নাগরিক সামাজিক সম্মান ও রাজধানীগুলোতে সঠিক এবং ইফতারি মাহফিল আয়োজন করে এনডিএম দলটির চেয়ারম্যান রবিউল হাজী ও সভাপতি অনুষ্ঠান হয় এবং অংশ নেয় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরকত মেহেদী আমির এবং পার্টি চেয়ারপারসন মাহফুজুর রহমান মঞ্জু, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। অনুষ্ঠিত নিজের আট সংস্কার ভাবনা নিয়ে তারেক রহমান বলেন, এক দ্রব্যমূল্যর লাগাম টেনে ধরতে হবে। দেশের মানুষ আমরা কেন রাজনৈতিক দলগুলো এগিয়ে আসে না, ডিবিএট করছে না যে রায় আমরা পক্ষ আসলে আমি কিভাবে এগুলো নিয়ে ডিবেট করব, কিভাবে এগুলো মানুষের কাছে তুলে ধরব, উদ্যাপন করে না কেন? এগুলো নিয়ে সকলের কথা বলা উচিত। আমাদের বিশ কোটি মানুষের মিনিমাম চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে সে সংস্কার নিয়ে কথা বলার দরকার। তিন, তাহলে দেশের কিভাবে এগিয়ে যাবে সম্ভব তা আমরা শিক্ষা ব্যবস্থা কিভাবে দেখতে চাই, এটা একটা সংকট প্রস্তুত থাকতে হবে। চার, উদ্যাপন বৃদ্ধির জন্য আমাদের কৃষক উদ্যাপনকে বাড়াতে হবে। কিভাবে আমরা উদ্যাপন বাড়াবো এ বিষয়ে সংস্কার নিয়ে আমাদের ভাবতে হবে। পাঁচ, কিভাবে শিল্প গড়ে তোলা যায়, এটা সংস্কার শ্রমিকদের কিভাবে নিশ্চিত করতে যায় সেটা নিয়ে ভাবতে হবে। ছয়, পরিবেশ দূষণ থেকে কিভাবে অনেক অসুস্থ লোককে কিভাবে সুস্থ করা যায়, কিভাবে আমরা দুরুস্ত করতে পারি, সবাইকে রক্ষা করতে পারি, কিভাবে দুরুস্ত থেকে জাতীয় রক্ষা করতে পারি, সেটা সংস্কার বড় অংশ। সাত, আমরা কিভাবে সুপার পানি সবার কাছে পৌঁছাইতে পারি, কিভাবে আমরা এটা করতে পারি, বিশ কোটি মানুষের বিরুদ্ধে পানি সবার করতে পারি, সেটা নিয়ে সংস্কার করতে হবে। এবং আট, জানুয়ারি চাহিদা কিভাবে পূর্ণ করতে পারি তা সংস্কার অংশ মনে করতে হবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, আমাদের বিভিন্ন ভিন্ন রাজনৈতিক দল মতভেদ থাকতে পারে, কিন্তু আমরা গণতান্ত্রিক একটি মানবাধিকার বাংলাদেশ প্রতিষ্ঠার প্রশ্ন সবাই ঐক্যমত, যেন মানুষের কথা বলে আমরা অধিকারের কথা ভুলে না যাই। প্রাণ সব দলের মিলে জাতীয় সামনে আড়াল করছে আট বছর এবং এক দফা প্রেরণ করছি। যখন অনেকেই সংস্কারের কথা বলছে, আমরা স্বৈরাচার সংরক্ষিকারের উপর করে সংস্কারের কথা বলেছিলাম। আমরা জনগণের ঘিরে রাজনীতি দলকে রাজনীতিক কর্মী হিসেবে আমাদের সবাই গড়ে ওঠা উচিত। বেশি বেশি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মতামত বক্তব্য ধরে রাখা উচিত বলে মন্তব্য করেছে।